হাই, আমি মনীষা। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। আমাদের পাশের গ্রামের মনসা পুজো উপলক্ষে আমরা মন্দিরে গিয়েছিলাম মাকে দর্শন করার জন্য। তো হঠাৎ করেই ঠিক হলো দর্শন করতে যাব। তো এখানে আবার পরের দিনে kalipuja ছিল, তো আমরা kalipuja র জন্য বেসিক্যালি গিয়েছিলাম। তো এদিকে মায়ের দর্শন করে নিলাম। এদিকে আগের দিন থেকে তিন দিন আগে থেকে এখানে পুজো হচ্ছে। প্রথম দিন বজরংবলীর পুজো হয়েছিল, তারপরের দিন মনসা পুজো, আর আজকে হলো kalipuja. এই যে kalipuja য় এসেই দেখলাম মা মণ্ডপে বসে পড়েছে, আর ভক্তরা যে মালাগুলো দিয়েছে সব মালাগুলো একে একে পরানো হচ্ছে। তো সেই মুহূর্তে এসে পড়েছিলাম যেহেতু, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তো দেখতে তো খুবই সুন্দর লাগছিল, মাকে সাজানো হচ্ছিল, খুবই সুন্দর দেখতে লাগছিল। অ্যাকচুয়ালি আমাদের যাবার কোনো প্ল্যান ছিল না, আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, এই ঠাকুরটাকে আনতে গিয়েছিল। তো দেখলাম পাশের গ্রামেই হচ্ছে, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই জন্য ভাবলাম একবার দেখেই আসা যাক। আর যেহেতু আমার বরের বন্ধুরা গিয়েছে খাওয়ানোর জন্য, এখানে অনেক মানুষকে খাওয়ানো হয়, তো একটু পরেই তোমরা দেখতে পাবে। তো সবাই গিয়েছিল, আমাদের বাড়ির সামনে দিয়ে ডেকে ডেকে যাচ্ছিল। তো আমি ভাবলাম যে একবার দেখাই করে আসি, তো সবার সাথে দেখা হয়ে যাবে। তো এই কারণে কিছুই সাজিনি, জাস্ট একটা শাড়ি চেঞ্জ করে আর যা কিছু করা ছিল মিনিমাম চলে গিয়েছিলাম একটু ঘোরার জন্য।
এতক্ষণ তো মাকে সাজানো দেখলেন, এই যে আমি, আমরা দুজনেই দেখছি, আমার বর এখনও দেখছে মাকে মুগ্ধ হয়ে। আর এদিকে বললাম না অনেক মানুষকে খাওয়ানোর আয়োজন করেছিল, তো আমাদের কালী পুজোর সময়ও এরকম খাওয়ানোর আয়োজন করে, কিন্তু আমি এত ভিড় থাকে যে আমি ভিডিও করতে পারি না। জাস্ট ঠাকুর আনতে যাওয়ার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। তো এখানে আমাদের তো খিচুড়ি খাওয়ায়, খিচুড়ি আলুর দম আর বোঁদে। তো এদের রাইস আর আলু কষা করেছিল, তো খেতে খুবই সুন্দর হয়েছিল। সবাই একসাথে খাচ্ছে, আমার এখানে একসাথে সবার সাথে খেতে বসতে কোনো লজ্জা নেই। তো আমি আমরা খেয়েই এসেছিলাম দুজনে মিলে, যেহেতু বাড়ি থেকে খেয়ে গিয়েছিলাম, তবুও মায়ের প্রসাদ উপলক্ষে খাওয়াটা তো জরুরি, তো ওই কারণেই খেতে খেয়েও গিয়েছিলাম। আর এই যে আমার বরের বন্ধুরা সবাই, বললাম না ওরা খাওয়াতে এসেছিলো, তো ওই যে ওরা পরিবেশন করছিল। ঠাকুরটা নিয়ে এসে মণ্ডপে বসানোর পর থেকেই এখানে খাওয়ানো স্টার্ট হয়ে গিয়েছিল। তো আমরা গিয়েছিলাম অনেকটাই রাতে, তখনও পর্যন্ত খাওয়াচ্ছিল। ইভেন এখনও অনেক মানুষ খেতে পাবে এরকমই ওদের আয়োজন ছিল। তো আমরা এরা উঠে যাওয়ার পর তারপরে খেতে বসবো।
তো ফাইনালি আমাদেরও টার্ন চলে এসছে। আর এই যে একটাই মাত্র সিট পেয়েছি, আমি বসে পড়েছি আর আমার বর পিছনে দাঁড়িয়েছে। তো আবার এখান থেকে উঠে পড়তে হবে, অন্য সিটে গিয়ে বসবো। তো এই যে আমার বরের বন্ধু, আমার বিয়ের ভিডিওতে তোমরা দেখতে পাবে, আমি এখনও তো এডিট করতে পারিনি আর ছাড়তেও পারিনি। এই যে আমার বর আর আমি দুজনে মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। তো খাবারে কী কী দেয় চলো দেখা যাক। আগেই তো বলে দিলাম মেনু। তো পাতা আর জল দিয়ে দিয়েছে, এবার রাইস আর আলুর দম দেবে। ঠাকুরের প্রসাদ সবসময়ই ভালো লাগে। তো আমাদের এদিকটা খাবার দিচ্ছে না, তো ওই দিকটায় লোকজন বসে পড়েছিল, ওই জন্য ওদিকটায় খাবার দিচ্ছিল। এইবার আমাদের দিকটায় আসবে। তো এই যে চলেও এসছে রাইস, আর যে যত খেতে পারে ততটাই দেয়া হচ্ছে, আর সবার জন্য অ্যাভেলেবেল, যে যতবার ইচ্ছা নিতে পারে আর যত ইচ্ছা খেতে পারে। তো খাবারটা খুবই সুন্দর হয়েছিল, ঠাকুরের প্রসাদ তো খুবই সুন্দর হয় আর আমার তো খুবই ভালো লাগে। আর এই যে লাস্টে চাটনি আর এই যে পাঁপড় দিচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার মায়ের দর্শন করে আবার বাড়ি চলে আসব। তো আমাদের বাড়ির পাশে যেহেতু পুজোটা হচ্ছে তো বেশিক্ষণ থাকাই যেত, কিন্তু পরের দিন আবার ডিউটি আছে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে হলো। তো খাওয়া দাওয়া করি আবার তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে হলো রাত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। এবার থেকে তাড়াতাড়ি ভিডিও আসবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটা কমেন্ট করে জানিও যে আমি চ্যানেলে নতুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।